আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টিকে নিয়ে আলোচনা করব সেটি না বললেই নয়, সেটি হচ্ছে 2025 সালে 2025-এর হিটওয়েভ ইম্প্যাক্ট। চলুন আজকে এই বিষয়টিকে নিয়ে আলোচনা করা যাক। 25 সালের তাপমাত্রা দিন দিনভাবে বৃদ্ধি পাচ্ছে। এটি একটি ভয়ঙ্কর রূপে সৃষ্টি হচ্ছে, যার ফলে মানুষের ক্রমবর্ধমান মৃত্যু ঘটছে। এর ফলেও এটি অর্থনৈতিক এবং সামাজিক দিক উভয় দিকই কুপ্রভাব ফেলছে। এটি এই বছরে তাপপ্রবাহের রেকর্ড ভেঙেছে, খরা সৃষ্টি করছে, প্রকৃতিতে বিপর্যয় সৃষ্টি করছে। এটি 120 ডিগ্রি ফারেনহাইটে গিয়ে পৌঁছেছে, যার ফলে মানুষের স্বাস্থ্যে এটি খুবই পরিমাণে গম্ভীর প্রভাব ফেলছে। এর ফলে মানুষের বয়স্ক এবং শিশু দুজনের মধ্যেই খুবই কুপ্রভাব ফেলছে। এর ফলে মানুষের মধ্যে হিট, স্কিনের প্রবলেম, স্কিন রোগ এবং শ্বাসকষ্ট, ডিহাইড্রেশনের প্রবলেম, আরও অনেক কিছু সৃষ্টি হচ্ছে। এটিকে যদি কমানো না যায়, এটি আরও ভয়ঙ্কর রূপে সৃষ্টি হবে পরবর্তীকালে। বিশেষজ্ঞদের মতে এটি জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্টি হচ্ছে, globalwarming সৃষ্টি হচ্ছে, যাতে স্বাস্থ্য, অর্থনীতি, সমাজ প্রত্যেকটির ওপর খুবই কুপ্রভাব ফেলছে। এটিকে যদি আমরা বন্ধ না করতে পারি, আরও বৃদ্ধি পাবে এবং এটি খুব ভয়ঙ্কর দিকে চলে যাবে। 2025 সালের হিট ওয়েভকে রোধ করার জন্য আমাদের কিছু করণীয় পদক্ষেপ নিতে হবে, যেমন বৃক্ষছেদন বন্ধ করা, জল ব্যবস্থাপনা উন্নতি ঘটানো এবং বৃক্ষ লাগানো, যাতে জনসচেতনতাও করা হয়, যার ফলে যাতে এই হিট ওয়েভ কমানো যেতে পারে। যদি হিট ওয়েভ কমানো নাও যেতে পারে, কিছু পরিকল্পনা নিতে হবে যাতে অনেকটা এই গরম বা তাপমাত্রা কমানো যেতে পারে। ধন্যবাদ।